আমি এসে অগ্রণী ব্যাংকের সামনে মতিঝিল ফেমাস, ওই যে ওখানে ব্যস্ত আছে আপনার রসমালাই মিষ্টি। চলেন যায় দেখি, এই যে বায়াগো দোকান, চলেন দেখি কি কি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো, এই তো ভগবানের কৃপায় ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আপনারা কি কি বিক্রি করতেছেন,
এই মিষ্টি বিক্রি করতেছে,
কোনটা কত প্রাইস, প্রাইসটি দেখা দেন।
রসমালাই বিক্রি করতেছে তিনশো ষাট, মালাই চপ ছয়শো, ল্যাংচা আছে তিনশো ষাট, চমচম আছে তিনশো বিশ, কালোজাম দুশো আশি, লাড্ডু আছে তিনশো, রাজভোগ দুশো আশি, ছানার জিলাপি তিনশো পঞ্চাশ, রসগোল্লা দুশো আশি, গাওয়া ঘি আছে আপনার বারোশো টাকা কেজি।
এগুলাই
হ্যাঁ,
কটা তো কটা পর্যন্ত খোলা থাকে আপনাকে?
আবার সকাল দশটা থেকে ওপেন হয়, রাত নটা থেকে বন্ধ বন্ধ।
বন্ধ হয়? হ্যাঁ, আমার একটা মালাই চপ দেন তো ভাই। চলেন খায় দেখি কিরকম মালাই চপ, নরম আছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, স্বাদ আছে, হুম, নরম আছে। এই যে আইসা খায়া দেখবেন, ভালো লাগবো। অগ্রণী ব্যাংকের নিচে। ভাই কিরম লাগতেছে আপনার কাছে?
ভালো ভাই, ভালো লাগতেছে।
করতেছেন ভাই?
আমি শরীয়তপুর থেকে ভাই, শরীয়তপুর, শরীয়তপুর জি, নইরা থানা, বিদ্যায়ন নাম আমার।
তো করতেছেন, আহ কিরম লাগতেছে আপনার কাছে?
ভালো,
এত দূরে যে খাইলেন, ঠিক আছে?
হুম হুম, ভালো লাগতেছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে অগ্রণী ব্যাংকের নিচে, ইনশাআল্লাহ আইসা খায় দেখেন, ভাল লাগবে। খাওয়ার পর কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।